তার মতো ব্যক্তিত্ব আজকে আমাদের প্রোগ্রাম মধ্যে আমরা পেয়েছি। আমি বিশেষ করে তার শুকরিয়া আদায় করি। আমরা অনেক সময় অসহায় বোধ করতাম যে এই দেশের মধ্যে যারা সর্বোচ্চ, যারা যারা উচ্চ উচ্চ ডিগ্রিধারী, উচ্চ শিক্ষিত, যারা বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, তাদের মধ্যে আসলে আমাদের দর্শন বিশ্বাসী কোনো লোক আছে কিনা। আজকে গর্ব করে বলতে পারছি যে উনি নিজে বলছেন যে একদিকে মুক্তিযোদ্ধা, একদিকে বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ব্যক্তিত্ব, অপরদিকে আজকে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ ব্যক্তিত্ব আইনজীবী। তিনি বলছেন, তিনি গর্ব করে বলছেন আমি সুফিবাদী বিশ্বাসী। এটাই তো আমাদের বরাবর। এটা আজকে আমরা গর্ব করে বলছি, হ্যাঁ আমরা একা নয়। এটা আমরা অত্যন্ত আনন্দিত হলাম আজকে আমার ফজলুর রহমান সাহেবের মতো ব্যক্তিত্বকে আমাদের অনুষ্ঠানে পেয়ে। যাক, আমরা আমার কথা নাই, আমি সংক্ষেপে একটা কথাই বলবো। নির্বাচনের ব্যাপারে আমাদের একটা দৃষ্টিভঙ্গি যে আনুপাতিক হারে যদি নির্বাচনের ভোটটা যদি নির্ধারিত হয়, জনপ্রতিনিধিত্ব যদি নির্ধারিত হয় আজকে, তাহলে হয় কি, আমরা যেটা বিগত সময় নির্বাচন যেটা দেখলাম, নির্বাচনের আগের দিন আমি নির্বাচন কমিশনারকে বলছিলাম যে আমার নির্বাচন কমিশনার, আগামী নির্বাচন আগের দিন তো ভোট রাত্রে, ভোট ঈদের ঈদের রাত্র, চাঁদ রাত্র, ভোটের আগের দিন রাত্রকে একসময় বলা হতো।
আজকের অনুষ্ঠান সভাপতি চেয়ারম্যান মহাশয়।